প্রায় সত্তর থেকে আশি বছরের আগেকার আগে থেকে আমরা করে আসছি। আমাদের যে
ট্যুর প্ল্যানার ব্লগের পক্ষ থেকে সবাইকে প্রীতি, শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা জানিয়ে আজকের পথ চলা। আশা করি ভগবানের কৃপায় সকলেই ভালোই আছেন। চলুন শুরু করা যাক আজকের journey. Welcome back to my new video. আমি তরুণ, ট্যুর প্ল্যানার ব্লগে নিয়ে চলে এসেছি আর একটি নতুন ভিডিও। বন্ধুরা, আজকে বজবজে হনুমান জয়ন্তীর ভিডিও সে দেব তোমাদের কাছে। চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন ট্যুর প্ল্যানার ব্লগে নতুন আর একটি ভিডিওতে। চৈত্র মাসের শুক্লাপক্ষে জন্ম হয়েছিল হনুমানের। দিনটি ছিল মঙ্গলবার। ধর্মীয় অনুযায়ী পূর্ণিমা তিথিতে জন্মগ্রহণ করেন pabanputra হনুমান। ঠিক সেই কারণে চৈত্র মাসের শুক্লাপক্ষের পূর্ণিমা তিথিতে পালিত হয় hanumanjayanti. হনুমানের জন্ম নিয়ে নানা কাহিনী বর্ণিত আছে। হনুমান কার পুত্র, কিভাবে জন্ম হলো, কার বলে হনুমান এত শক্তিশালী, কার বলে চির অমর, জানতে হলে পুরো ভিডিওটি দেখতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, আর চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে এই রকম আরও নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। আমরা অর্থাৎ tourplannervlog ওখানে পৌঁছে প্রথমে বাবার প্রসাদ খেলাম, তারপরে কোল্ড ড্রিঙ্কস খেয়ে আমরা একটু বসলাম।
বজরংবলী মন্দির কমিটির পক্ষ থেকে বাপি রায়ের উদ্যোগে আমাদের যে হনুমানজির পুজো আমরা সকাল থেকে শুরু করেছিলাম। শুরু করার শুরু করার পরে আমাদের যে হনুমানজির প্রসাদ আমাদের বসে খাওয়ার যে শুরু হয়েছে, আমি প্রত্যেককে অনুরোধ করব আপনারা চেয়ার টেবিল বসার জায়গা আপনারা গ্রহণ করুন, বাবার প্রসাদ সুষ্ঠুভাবে আপনারা খাওয়া দাওয়া করুন। সামনে রাস্তার ধারে জল আছে, হাত ধোবার জল ব্যবস্থা করা আছে, আপনারা ওখানে হাত ধুয়ে নেবেন। হ্যাঁ হ্যাঁ বাবনদা, ধন্যবাদ। পুজো কমিটির পক্ষ থেকে পবন চ্যাটার্জি মহাশয়কে, সমীর ঘড়িকে পুজো কমিটির অন্তরের স্থল থেকে শ্রদ্ধা ও ভালোবাসা জানাই। আমি প্রত্যেকের সহযোগিতা, এলাকাবাসীর যে সহযোগিতায় আজ বজরংবলীর পুজো আমরা দীর্ঘদিন ধরে করছি। আমি চাইবো সামনের দিনে আপনাদের এই সহযোগিতা আমাদের একান্তভাবে আমরা চাইবো আপনাদের কাছে এই মন্দির কমিটি।
এখন আমরা ক্লাবের প্রতিনিধি বাপিদা ও অজিতদা ওনাদের কাছ থেকে এই মন্দিরের জন্মের ইতিহাস বা কীভাবে পরিচালনা হয় এই মন্দির তার সম্পর্কে জেনে নেব। দেখতে থাকুন, বাপিদা ও অজিতদার থেকে আমি জেনে নিচ্ছি এই মন্দিরের সমস্ত ইতিহাস।
এবার ঘটনা হচ্ছে, এই মন্দিরটা আজকের নয়, এই মন্দিরটা সত্তর থেকে আশি বছরের আগেকার মন্দির। এই যে আমার পাশে আমার কাকা, এই কাকা আরও সব এখানে সিনিয়র পার্সন আছে, ভিড় বুঝতে পারছেন। এই মন্দিরটাতে মানুষের কাতারে কাতারে লোক আছে, শুধু চোদ্দ নম্বর ওয়ার্ড বলে না, ওয়ার্ডের তো সমস্ত লোক আছেনই। ইভেন টোটাল এখানে যত আমাদের এই টাউনের এই পাশের পাড়া, এই ষোলো পনেরো কুড়ি আমাদের বারো তেরো টোটাল মানে ওয়ার্ডের সব এখানে লোক সমস্ত জায়গা থেকে এখানে মানে এক জায়গায় একত্রিত হয়। কারণ এই পুজোটা আজকে দীর্ঘদিন ধরে আমি করে আসছি। প্রথমে একটু ছোট করে হতো, আস্তে আস্তে পুজোটা বাড়ছে আর লোকের সংখ্যাও বাড়ছে, আর পুজোটা সবাই এসে পুজো পুজোটাকে সাফল্যমণ্ডিত করছে। কারণ হনুমান জয়ন্তী মানে এমন একটা দিন যেটা মহাবলবানের আজকে জন্মবার, সেই জন্মবারের উপলক্ষে আমরা মালুক মানুষদেরকে প্রসাদ সকাল থেকে যজ্ঞ অর্চনা পুষ্পাঞ্জলি হোম যজ্ঞ সবই হয়েছে, ছটা পর্যন্ত পুজো হয়েছে। তারপর থেকে এখানে মানুষ দেখছেন কাতারে কাতারে লোক ভর্তি, এখানে মানুষ ভোগ খাবার জন্য ব্যাকুল হয়ে পড়েছে। এটা আমরা দীর্ঘদিন করছি, আশা করি এর আগে এনাদের আশীর্বাদে, ওয়ার্ডের আশীর্বাদে আগামী দিন আরো বড় করে করব।
বর্তমানে যেভাবে ওয়াকফ বিলের বিরোধিতা করতে গিয়ে কিছু মানুষ রাজনৈতিক রং লাগাচ্ছে, যে সোশ্যাল মিডিয়ায় একটা ভাইরাল ভিডিও দেখা গেছে যে বাস থেকে একটা হনুমানজির পতাকা তোলা হচ্ছে, ওয়াকফ বিলের যেসব বিরোধী যারা ছিলেন, বিরোধিতা করছিলেন শিয়ালদায়, এই বিষয়ে কি বলবেন?
এটা ব্যক্তিগত ব্যাপার, সব মানুষ তো সমান নয়। আমাদের এইখানে এই ওয়ার্ডে কিছুদিন আগে আমি ইফতার পার্টি করেছিলাম, এই যে পপি মাসি আমাদের এই পায়েলদি, আগের বছরে সাতাইশে রোজা আমার জন্মদিন বারে করেছিলাম। তো আমি আমার এইখানে আমার ওয়ার্ডে সব একত্রিতভাবে এক সমান, আমরা কোনো ধর্মকে কোনো ছোট মানে সবার আগে আমরা মানুষ মনে করি। সেই মানুষ এবার কেউ যদি অন্যরকম হয়ে যদি ভাবে যে এই পতাকাটা ভেঙে আমি এ হলাম, এটা সবাই তো সমান নয়।
সবাই সমান নয়, সব রকমের মানুষ আছে, সব রকম মানুষ যেমনি আছে তার ব্যক্তিগত ব্যাপার করেছে কি।
ভিডিওর শুরুতে যেটা বলেছিলাম, হনুমানের জন্ম নিয়ে নানা কাহিনী বর্ণিত আছে। তার মধ্যে প্রথম যেটা হচ্ছে, ব্রহ্মাস্ত্র পুরাণ অনুসারে কুঞ্জরা নামক এক অসুর ছিল। তার কন্যার নাম ছিল অঞ্জনা। আর অঞ্জনা ছিল খুবই সুন্দরী। সুন্দরী অঞ্জনা বানর রাজাকে বিবাহিত করেন। আর সেই বানর সেনাপতির নাম ছিল কেশরী। আর হনুমান ছিল মাতা অঞ্জনা ও পিতা কেশরীর পুত্র। মাতা অঞ্জনা পূর্বজন্মে পুঞ্জিকাস্থলা নামে এক সুন্দরী অপ্সরা ছিলেন। তিনি খুব চঞ্চল প্রকৃতির ছিলেন। আর এই চঞ্চলতার জন্য ঋষি দুর্বাসা যখন তপস্যায় বসেছিলেন তাকে ফল ছুঁড়ে মেরেছিলেন। আর সেই ফল ছোঁড়ার অভিশাপে সুন্দরী অপ্সরা কুঞ্জরা নামক এক বানর সেনাপতির কন্যারূপে জন্ম নেন। অঞ্জনার সাথে বৃহস্পতির পুত্র বানর সেনাপতি কেশরীর সঙ্গে বিবাহ হয়েছিল। অঞ্জনা ও কেশরী ছিলেন মহাদেবের উপাসক। পুত্র সন্তান লাভের আশায় অঞ্জনা গভীর অরণ্যে তপস্যা শুরু করে। সেই সময় অযোধ্যায় রাজা দশরথ পুত্র লাভের আশায় পুত্রষ্টি যজ্ঞ শুরু করেন। দশরথ সেই যজ্ঞ থেকে এক দৈব পায়েস লাভ করেন। সেই দৈব পায়েস দশরথের তিন রানী কৌশল্যা, কৈকেয়ী ও সুমিত্রা যথাক্রমে রাম, ভরত, লক্ষ্মণ ও শত্রুঘ্নের জন্ম দেয়। যজ্ঞ থেকে প্রাপ্ত যে দৈব পায়েস, সেই পায়েসের কিছুটা অংশ একটি পাখি ঠোঁটে করে নিয়ে চলে যায়। ব্রহ্মার অভিশাপে সুবর্চলা নামক অপ্সরা পাখি রূপে পরিণত হয়েছিল। ব্রহ্মার শর্ত ছিল যে দশরথ যে যজ্ঞ করবেন সেই যজ্ঞ থেকে যে পায়েস পাবেন তার স্পর্শে মুক্তি পাবেন। পাখির ঠোঁট থেকে সেই পায়েস ভূপৃষ্ঠের দিকে আসতে লাগলো। সেই পায়েস পবনদেব বহন করে পুত্রলাভের আশায় তপস্যারতা মাতা অঞ্জনার হাতে দিলেন। মাতা সেই পায়েস গ্রহণ করলেন এবং অঞ্জনাও গর্ভবতী হলেন। যথাক্রমে চৈত্র মাসের পূর্ণিমা তিথিতে পুত্র হনুমানের জন্ম হয়। কথিত আছে, চৈত্র মাসের পূর্ণিমা তিথিতে মঙ্গলবারে সূর্যোদয়ের ঠিক পরে চিত্রা নক্ষত্রে ও মেষ লগ্নে হনুমানের জন্ম হয়। আর এই হনুমানের জন্মস্থান নিয়ে নানা বিতর্ক আছে। কর্ণাটকের হাম্পি নগরী পম্পা নদীর তীরে ঋষ্যমুখী পর্বতের অন্তর্গত অঞ্জনী পাহাড়ে, আবার কেউ কেউ বলেন বিহারের অঞ্জনা নামক গ্রামে জন্ম হয় হনুমানের। এছাড়া নাসিকের অঞ্জনা পাহাড়ের হনুমানের জন্ম হয় স্থানীয়রা মনে করেন।
ছোটবেলায় হনুমান সূর্যকে লাল ফল মনে করে খেতে গিয়ে লাফ দিয়েছিল। তখন সূর্যের প্রখর রোদ্দুরে হনুমান পুড়ে যায় এবং ভূপৃষ্ঠের দিকে মৃত অবস্থায় পড়ে। আবার কোনো কোনো পুরাণে উল্লেখ আছে যে সূর্যকে লাল ফল মনে করে যখন খেতে গিয়েছিলেন তখন ইন্দ্র তার বজ্র দিয়ে আঘাত করে মানে হনুমানকে মেরেছিলেন, আর সেই হনুমান মৃত অবস্থায় মাটিতে পড়েছিলেন। আর এই পুত্র হনুমানের মৃত্যুতে পবনদেব গোটা বিশ্বকে বায়ুহীন করে দেয়। তখন মহাদেব হনুমানের প্রাণ দেয়। অগ্নি ও বরুণদেব তাকে আশীর্বাদ করে যে আগুন এবং জল থেকে তিনি মুক্ত, অর্থাৎ আগুন জল তাকে কোনো ক্ষতি করতে পারবে না, আর পবন দেবের মতো শক্তিশালী হবে তার দেহ। আর বিষ্ণুদেব তার গদা দিয়েছিলেন হনুমানজিকে। ইন্দ্র বলেছিলেন যে হনুমানের দেহ এত শক্তিশালী হবে যাতে তার বজ্র তার দেহের কোনো ক্ষতি করতে পারবে না। সেই কারণে হনুমানজিকে বজরংবলী বা বজরংবলী বলা হয়। আর হনুমানজিকে সারা শরীর সিঁদুর মাখিয়ে পুজো করা হয়, তার কারণ আছে। সেই কারণটা একসময় মাতা সীতা যখন সিঁদুর পরছিলেন তখন সেই কক্ষে হনুমানজি পৌঁছে গিয়েছিলেন। তখন মাতাকে জিজ্ঞেস করলেন যে আপনি কেন সিঁদুর পরছেন? তখন মাতা বললেন যে এই সিঁদুর পরছি যাতে আমার স্বামী অর্থাৎ রামচন্দ্রের মঙ্গল কামনা করছি। তখন হনুমানজি কী করলেন, তার সারা শরীরে সিঁদুর মাখলেন। তার কারণ যে মাতা যদি সামান্য একটু সিঁদুর পরে তার স্বামীর মানে শান্তি কামনা করে, তাহলে আমি আমার প্রভুর শান্তি কামনার জন্য সারা শরীরে সিঁদুর মাখেন। এই কারণে যখন হনুমানজির উপাসনা করা হয়, হনুমানজিকে সারা শরীরে সিঁদুর মাখানো হয়। আর আজকে এই হনুমান জয়ন্তীর উপলক্ষে এখানে ভোগ খাওয়ার ব্যবস্থা করেছে ক্লাবের সদস্যরা। সবাই মিলে আমরা এখানে উপস্থিত হয়েছি ভোগ খাওয়ার জন্য।
কোনো মন্দির এটা দেখছো, এটা এক পিসি, এটা আমার মা, এই পিসি, আমার বৌমা, আমাদের পাড়ার আরেকটা বৌদি, আমাদের তুসুদা, ওইদিকে আমার পিসা সব আছে। মানে ওয়ার্ডের অনেক কেউ আছে আমার, যাদের সাথে ঘরের সম্পর্ক, হৃদয়ের সম্পর্ক, আন্তরিকতা আছে, সবাই এখানে আছে। আর দেখতে পাচ্ছেন কাতারে কাতারে লোক আসছে। তো এই মন্দিরটা আশি বছর আগে যখন মানে আমার জন্ম হয়নি তখন থেকে এই মন্দির। আর এই মন্দিরের প্রোগ্রামটা অ্যাকচুয়ালি আসুন আজ এই মন্দিরটা যবে থেকে হয়েছে তবে থেকে পুজো হচ্ছে, কিন্তু আমি আমার দাদু অনেক আগে মারা যায়, তারপরে এই মন্দিরটাকে আমি দেখাশোনা করি।
আচ্ছা,
দেখাশোনা করতে করতে আজকে এই যে পরিস্থিতিটা দেখতে পাচ্ছেন, আজকে এই জায়গায় এসে
জয় বজরংবলী।
প্রত্যেক বছরই কি এই প্রোগ্রামটা হয়?
একদম একদম একদম
ঠিক আছে, ছোট সবাই ভালো আছে তো?
আর মন্দিরটা মানে আশি বছরের পুরাতন।
একদম।
আচ্ছা, এখানে মানে আর কি কি প্রোগ্রাম হয় এই হনুমান জয়ন্তী ছাড়া?
এখানে আমাদের শিবরাত্রি পুজোর দিনকে শিবরাত্রি পুজো হয়, জন্মাষ্টমীর দিনকে জন্মাষ্টমী হয়, আর হনুমান জয়ন্তীর দিনকে হনুমান জয়ন্তী জন্মদিন উপলক্ষে, এটা যেহেতু জন্মদিন উপলক্ষ তো সেই জন্য সব মানুষকে নিয়ে একটা মানে ভোগ ভোগ হ্যাঁ ভোগ বিতরণ।
আচ্ছা, এটা একটু বড় করে করা হয়, সবাই এক জায়গায় সমবেত হয়ে একটা ভোগ খাওয়ার ব্যবস্থা, সবাই মিলিত হয়ে ব্যাপারটা যেটা ভালো লাগে আর কি।
যে আমাদের যে বজরংবলীর পুজো আমরা প্রায় এটা আমাদের চল্লিশ থেকে বিয়াল্লিশ বছর আগে থেকে আমরা করে আসছি। আমাদের যে কাকা যে দাদারা করে গেছিলো, তা
চল্লিশ বছর করে এসছেন, কিন্তু আশি বছরের তো মন্দির।
আশি বছরের মন্দির। আমরা আমাদের বয়স যে হিসাবে আমরা দায়িত্ব নিয়েছি প্রায় চল্লিশ বছর। তার আগে আমাদের কাকা বাবারা যারা পুজো করতো, এই মন্দির প্রতিষ্ঠা করেছিল, তাদেরই আমরা সেই বহন করে নিয়ে যাচ্ছি আমাদের এই বজরংবলী পুজোর মন্দির।
আচ্ছা, তার আগে
আমরা এটুখানি বলতে পারি, প্রত্যেকের সহযোগিতায় আমরা এই পুজোটা শুরু করেছি। আরও সামনের দিন যেন ভালো করতে পারি, ভালো করতে পারি প্রত্যেকের সহযোগিতা নিয়ে, এই চেষ্টাই আমরা করব।
আরও ভালোভাবে করতে পারেন,
আমাদের কোনো এখানে রং নেই, কোনো এখানে কালার নেই, আমরা মানুষের সবাই এক, মানুষের সেবায় নিয়োজিত থাকতে চাই, মানুষের পাশে থাকতে চাই, মানুষের পাশে থেকে আমরা সেবা করতে চাই।
সবাই এক।
এটাই আমাদের সামনের পথের দিনে চলার পথ অঙ্গীকার করবে, এইটুখানি আমি বলতে পারি।
এখন আমরা সবাই মিলে ভোগ খেতে বসেছি। টেবিল চেয়ারের ব্যবস্থা করেছে ক্লাব কর্তৃপক্ষ, আর ভোগে ব্যবস্থা করেছে পোলাও, আলুর দম, চাটনি, মিষ্টি। মোটামুটি ভালোই আয়োজন করেছে আর প্রচুর লোক উপস্থিত হয়েছে। প্রায় চার পাঁচটা মানে ব্যাচ উঠে গেল। এবার আমাদের তো দূরে আসতে হবে, সেই হিসাবে এবার আমরা বসে পড়েছি। আমি, আমাদের সঙ্গে কার্তিকদা ছিল, সুভাষদা, সুভাষদার ওয়াইফ ছিল, তারপর রনি ছিল, রনির ফ্যামিলি, ওরা এসেছিলো। রনি একটু দেরিতে এসেছিলো, ফলে আমরা আগে বসে পড়েছি। রনি পরের ব্যাচে বসবে, আর আমরা এখন খেতে বসে পড়েছি।
উত্তরীয় ব্যাচ করে সম্মান জানাচ্ছি আমাদের মন্দির পুজো কমিটির পক্ষ থেকে মনীষা মজুমদার।
পরে এডিট হবে।
আমি সম্রাটকে বলবো কাছে আসতে। সম্রাট অধিকারী আমাদের চোদ্দ নম্বর ওয়ার্ড কমিটির সদস্য, তাকে ব্যাচ ও উত্তরীয় পরিয়ে সম্মান জানাবে আমাদের পুজো কমিটি মন্দির কমিটির পক্ষ থেকে।
ও বাবা,
আমাদের সম্রাটকে আমরা বরণ করব। পুজো কমিটির পক্ষ থেকে উত্তরীয় ব্যাচ করে সম্মান জানাচ্ছে তুষারকান্তি দাস।
একটু গ্রেভি দিয়ে দিন। টেস্টটা কিন্তু হেভি হয়েছে। হুম, দারুণ হয়েছে তো। সুভাষ দা আমার পাশে বসেছে। কেমন হয়েছে সুভাষ দা?
খুব সুন্দর, দারুণ হুম,
দারুণ হয়েছে না? আলু আলুর আলুর তরকারিটা ভালো হয়েছে, আর রাইসটাও তো ভালো হয়েছে, পোলাওটা হেভি সুন্দর হয়েছে।
দারুণ।
আমাদের
এই যে আমাদের রনি এখনো সিট পায়নি, পরের ব্যাচে বসবে।
আমাদের খাওয়ানো শুরু হয়েছে, পুজো আমরা করছি। আমরা আমাদের চোদ্দ নম্বর ওয়ার্ড প্রত্যেককে চাইবো।
আজকের মতো এখানে শেষ করছি। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভিডিওটি দেখার জন্য সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ।